Welcome back to my YouTube channel. নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি।
আজকে আমি বারের পুজো করব, তার জন্য এখানে সব কিছু মানে ঘুমের থেকে উঠেই তাড়াতাড়ি করে কাজগুলো করে নিচ্ছি। যতটুকু পারবো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তো সকালবেলা উঠেই আমি দেখো বিছনাপাটি উঠিয়ে নিচ্ছি। তো তোমাদের দাদাভাই মানে দোকানে চলে গেছে খাওয়া দাওয়া করে। তো এখানে আমি ঘর দুয়ার গুছাচ্ছি।
আজকে শনিবার, আমি বারের উপোস করব, তার জন্য দুপুরবেলায় এসেই আমি এদিকে ফলের বাজারটা করে নিয়ে চলে গেলাম। আর আমাদের পাড়াতেই আছে বারের মন্দির, তো এখানে আমি সন্ধ্যাবেলায় সারাদিন উপোস করে তারপরে চলে এসেছি। এখানে পুজো হবে, অল্প থাকতে হবে 1 ঘন্টা মতো। তো এখানে পুজো স্টার্ট হয়ে গেছে, তো আমিও পুজো দিয়ে নিয়েছি। এখানে ক্যামেরা করার লোক ছিল না, আমি একাই এসেছিলাম, তার জন্য ভিডিও করতে পারিনি। তো যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখো কি সুন্দর লাগছে। আমি প্রত্যেকটা শনিবারেই পুজো দিই, কিন্তু এই ভাদ্র মাসে একটা উপোস করে সারাদিন, তারপরে আমি পুজোটা দিয়ে তারপরে এখানে খিচুড়ি খাওয়ায়, এখানে খিচুড়ি খাওয়া দাওয়া করে তারপরে ঘরে চলে যাই। তারপরে দেখো এখানে পুজোয় বসে গেছি। এখানে এখন যজ্ঞ হবে আর তোমার অঞ্জলি হবে। তারপর এদিকে যজ্ঞ স্টার্ট হয়ে গেছে। এখানে আমাদের বাড়ির দাদা ওরা বসেছে। তোমাদের দাদা ভাই আসতে পারে নাই, দাদা ভাইয়ের দোকানে কাজ আছে বলে। তো এখানে সুন্দর করে পূজা হচ্ছে। আমি এখানে কখন থেকে বসেই আছি। সত্যি পুজো করতে আমার অনেকটাই ভালো লাগে। দেখো বলতে বলতে পুজো শেষ হয়ে গেছে। বেশি লং করতে পারিনি ভিডিওটা, যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো দেখো এখানে সিন্নি মাখা হচ্ছে, সবাই সিন্নি মানে নিয়ে যাবে ঘরে, হয়তো কেউ খাবে। দেখো এখানে খিচুড়ি দেওয়া হচ্ছে, আমি অল্প খেয়েছি, খাওয়া দাওয়া করে ঘরের জন্য নিয়ে গেলাম। তারপর এখানে দেখো আমিও ঘরে বানিয়েছি। তোমাদের দাদাভাই খিচুড়ি খেতে খুবই ভালোবাসে, আর বারের পুজোর খিচুড়িটা তো আমি ঘরে ঢোকাতে পারবো না, তার জন্য আমি ঘরেই বানিয়ে নিয়েছি। এখন সবাই মিলে বসে সবাই একসাথে খাবো। তো ভিডিওটা আজকে আমার কেমন হয়েছে একটু কমেন্ট করে বলবে। তারপরে তোমাদের দাদাভাই মানে অনেক খিচুড়ি খেতে ভালোবাসে, তো তার জন্যই আজকে পুজো বলে খিচুড়ি বানিয়ে নিয়েছি। আর এদিকে টিভি দেখছে সবাই মিলে। তো কেমন লাগলো ভিডিওটা?
হ্যালো গাইজ, তো আজকে আমার ভিডিওটা আমি অনেকটা বড় করলাম না, যতটুকু পেরেছি আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। শনিবার দিন আমি মানে
বারের মন্দিরে গিয়েছিলাম, তো পুজোটা দিয়েছি, ওটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। বাকি ভিডিও তো বিশ্বকর্মা পূজার ভিডিও, আরও অন্য অন্য অন্যরকম অন্য অনেক ভিডিও চলে আসবে, তোমাদের সাথে রেগুলার ভিডিও ছাড়ার চেষ্টা করব। তো আমি একটু ভিডিওটা নিয়ে আসলাম, তো বাকি ভিডিওটা তোমরা আমার চ্যানেলে দেখতে থাকবে, সাবস্ক্রাইব করবে, ফলো করবে, সব করবে, ঠিক আছে? সবাইকে বাই বাই।